আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে দুইশো আশি কোটি নেকি লাভের দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনারা এই দোয়াটি মাত্র দশ বার পড়েন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমলনামার মধ্যে দুইশো আশি কোটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য এই দোয়াটি খুবই ছোট এবং সংক্ষিপ্ত, আপনাদের মুখস্থ করতে মাত্র দুই মিনিট সময় লাগবে। আমি আপনাদেরকে সুন্দর করে বাংলা উচ্চারণ সহকারে এই দোয়াটি আজকের এই ভিডিওতে শিক্ষা দিব। আপনারা ধৈর্য সহকারে দুই মিনিট চেষ্টা করুন এই দোয়াটি শিখতে, ইনশাআল্লাহ কথা দিলাম আপনারা মাত্র দুই মিনিটে দোয়াটি শিখতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, দোয়াটি শুরু করার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, দুইশো আশি কোটি নেকি লাভের এই দোয়াটি আপনারা শিখতে হলে লক্ষ্য করুন স্ক্রিনে। আমি সর্বপ্রথম আপনাদেরকে আরবিতে দোয়াটি দেখাচ্ছি, দেখানোর পরে বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে দেখাবো এবং শিখাবো, হাতে কলমে আপনাদেরকে এই দোয়াটি শিখিয়ে তারপরে ইনশাআল্লাহ আজকের ভিডিও শেষ করব। আমি দোয়াটি পড়ছি, আপনারা আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহু ওয়াহিদা আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কালিমা যে ব্যক্তি দশ বার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চার কোটি নেকি দান করবেন। রমজানে এটা যদি সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয় তাহলে দাঁড়ায় সত্তর গুণ চার কোটি দুইশো আশি কোটি নেকি। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দর্শক শ্রোতা, অল্প কিছুক্ষণ যদি আপনি এটি পড়েন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেকি দান করবেন। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, বাংলা উচ্চারণ সহকারে আমি দিয়ে দিয়েছি, আমি আবারও পড়তেছি, আপনারা আমার সাথে সাথে আমার জবানের সাথে সাথে আপনারা পড়ুন। ইনশাআল্লাহ দুই মিনিট চেষ্টা করলে হয়ে যাবে। আপনারা স্কিপ করে করে সামনের দিকে নিয়ে এটা বারবার শুনুন, ইনশাআল্লাহ কয়েকবার শুনলে আপনার মুখস্থ হয়ে যাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদা আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আবারও লক্ষ্য করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদা আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি আপনারা বারবার স্কিপ করে সামনের দিকে টেনে টেনে এই দোয়াটি আপনারা পাঁচ ছয় বার শুনেন, ইনশাআল্লাহ আপনাদেরকে কথা দিলাম আপনাদের মুখস্থ হয়ে যাবে। আর এই দোয়াটি যদি আপনি দশ বার পড়েন তাহলে বেশি থেকে বেশি আপনার দশ মিনিট সময় ব্যয় হবে না, পাঁচ মিনিট আপনি দশ বার পড়তে পারবেন। তাহলে পাঁচ মিনিট আপনি এই দোয়াটি পড়ে নেকি পাইতেছেন দুইশো আশি কোটি। সুবহানাল্লাহ, দুইশো আশি কোটি নেকি এই দোয়াটি পড়লে আপনাকে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। পাঁচ মিনিটে তো বিপুল পরিমাণে সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও এই দোয়াটি পড়ছি।